বাংলাদেশ রেলওয়ে আরও একটি মাইলফলক অর্জন করতে যাচ্ছে। যমুনা নদীর ওপর নির্মিত নতুন রেল সেতুতে আগামী ১৮ মার্চ থেকে পুরোপুরি ট্রেন চলাচল শুরু হবে। তবে নতুন এই সেতুতে পুরোদস্তুর ট্রেন চলাচলের আগেই ভাড়া বাড়ানোর ঘোষণা দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। আগামী ১৯ মার্চ থেকে ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী ধূমকেতু, সিল্ক সিটি এবং পদ্মা এক্সপ্রেস ট্রেনের ভাড়া বাড়বে। নতুন বৃদ্ধি করা শোভন চেয়ারের ভাড়া ৪৫০ টাকা, স্নিগ্ধা চেয়ারের ভাড়া ৮৬৩ টাকা, এসি স্পেশাল আসনের ভাড়া ১,০৩৫ টাকা এবং এসি বার্থ আসনের ভাড়া বাড়িয়ে ১,৫৪৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া যমুনা সেতু দিয়ে সারা দেশে ২৮ থেকে ৩০টি ট্রেন চলাচল করবে, যার মধ্যে প্রত্যেকটির ভাড়া বাড়ানো হবে। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন যে নতুন সেতুর রক্ষণাবেক্ষণ এবং নির্মাণ ব্যয়ের সমন্বয়ের জন্য এই ভাড়া বাড়ানো হচ্ছে। যমুনা রেল সেতুর জন্য পন্টেজ চার্জ বা সেতু রক্ষণাবেক্ষণ টোল আগের চেয়ে বেশি নেওয়া হবে। সেতুর দৈর্ঘ্য বৃদ্ধির কারণে এই চার্জ ২৫ গুণ করা হয়েছে। অর্থাৎ নতুন হার অনুযায়ী ৪.৮ কিলোমিটার সেতুতে ভাড়ার হিসাব হবে ১২০ কিলোমিটার ধরে। রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, সেতু নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে, যা দীর্ঘমেয়াদে দেশের রেল যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সহায়ক হবে। নতুন এই সেতু রেলওয়ে যোগাযোগকে আরও সহজ এবং দ্রুততর করবে, তবে এর জন্য কিছু বাড়তি খরচের মুখোমুখি হতে হবে যাত্রীদের।